So hey guys, welcome to POTI SOTI vlogs. জানি অনেকদিন হিন্দিতে ব্লগ করেছি, বাট এখন থেকে বাংলায় করবো ভাবছি, বাঙালি ছেলে যেহেতু বাংলায় করবো। তো এখন আমি এসেছি লক্ষদ্বীপ বাঙ্গারাম বিচে, জাস্ট because আমি এখানে জব করি। আর আজকে ছুটি ছিল, তো আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি আমার কোম্পানির। খুব ভালো একটা টুরিস্ট প্লেস এখানে। বন্ধু ওখানে কী করছে? বন্ধু কী করছিস তুই? এ দেখো, এটা হচ্ছে ফটোগ্রাফার না, দুটো মোবাইল। আর ওটা হচ্ছে আমাদের মডেল।
नया शॉट, नया फेंकने वाला शॉट था। रुको रुको, फेंक के बैठ जाना।
এ বুঝিয়ে দিচ্ছে ওকে, ও আছে তোমার মালয়ালি, তো আমার বন্ধু ওকে বুঝিয়ে দিচ্ছে কী করতে হয়।
अरे यार क्या रुको मिला। रेडी,
জাস্ট তোমরা
एक शॉट,
দেখো কতগুলো ফোন ইউজ করেছে এখানে, একটা দুটো।
छोड़ छोड़ छोड़, प्ले।
সত্যি বলতে কি, বাঙ্গারামে মানে কোনো আইল্যান্ডে থাকা যতটা দেখতে ভালো লাগে বাট ততটা দেখতে ভালো নয়, অনেক কিছুই পাওয়া যায় না। বলতে গেলে আমাদের এখানে কোনো দোকান পাট কিছুই নেই, আমাদের কিছু আনতে হলে আমাদের অন্য আইল্যান্ডে যেতে হয়। পড়ে যাচ্ছিলাম এখন। চালিয়েছে, কষ্ট হয়ে গেছে, এখন ও চালাবে। হ্যাঁ বন্ধু কী করছো? ওটা ব্লগ করছিস নাকি?
না না, ভিডিও কলে কথা বলছি।
ও, বন্ধু ভিডিও কলে কথা বলছি জাস্ট। চলো তাহলে আমাদের গাড়িটা বের করি আর চলি। এখানে অনেক জনবসতিও আছে এখানে, অ্যাকচুয়ালি বেশি লোক না, এখানে কেউ থাকে না অ্যাকচুয়ালি, বাইরে island থেকে এসে এখানে হয়ে গেছে। আর এখানে একটা লেকও আছে, আইল্যান্ডের মধ্যে একটা লেক, আনবিলিভেবল। এখানে বাড়িগুলো অনেক ছোটো ছোটো।
ওয়াও ওয়াও ওয়াড়া ওয়াড়া, চলো পায়দল। অনেকক্ষণ সাইকেল চালিয়েছি, বাট এবার সবাই কষ্ট হয়ে গেছে, তো সবাই এখন হেঁটে চলছে। সত্যি বলতে কি, সত্যি অনেক কষ্ট হয়ে গেছে। তো তোমাদের সেটা সানসেট পয়েন্টে গিয়ে তোমার সাথে কথা হচ্ছে তাহলে। এখনো পর্যন্ত ফাইনালি আমরা চলে এসেছি এখন সানসেট পয়েন্টে। আর জাস্ট তোমরা সানসেট পয়েন্টের ভিউটা দেখো, জাস্ট কতটা সুন্দর লাগছে এখান থেকে দেখতে। তোমরা সানসেট পয়েন্টের ভিউটা এনজয় করো। বন্ধু, 2000 সাবস্ক্রাইবার আবার হালকা নিচ্ছিস? হ্যাঁ দেখো, বড় লোক, সেটা হচ্ছে আমাদের বড় লোক।